আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো আপনারা আসলে আমার ভিডিও যারা দেখেন, আমাকে প্রতিনিয়তই আপনারা কমেন্ট করেন যে ভাই ভিসার আপডেট হইলে আমাদেরকে জানাবেন। হ্যাঁ ভাই, ভিসার আপডেট হইলে অবশ্যই জানাবো। আসলে আমি যেটা বলছিলাম যে আপনার এই 5 তারিখে বেকারির পরে আসলে এখন পর্যন্ত আর কোনো নতুন আপডেট আসে নাই, এই জন্য আমি আপনাদেরকে আসলে আপডেট দিতে পারতেছি না। তো আপনারা যারা মানে আমাকে অনেকেই মানে বলেন যে আসলে আমি মানুষকে ভুয়া নিউজ দেই বা মানুষের সাথে আসলে আমি মানে ভিউ পাওয়ার জন্য আমি আসলে ভুয়া কিছু করতেছি। আসলে বিষয়টা এরকম না। আমি সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আমি সাহায্য করব। তো আমি আসলে যে 5 তারিখের পর এখন পর্যন্ত নতুন কোনো আপডেট আসে নাই, তবে আলাপ আলোচনা চলতেছে, হয়তো যে কোনো মুহূর্তে হয়তো গার্মেন্টস সেক্টরটা হয়তো চালু হবে। তো আরেকটা বিষয় হলো যে আমাকে আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে ভাই ডিউটি কত ঘন্টা হয় আর ডিউটির পরে কি বাইরে কোনো কাজ কাম করা যায় কিনা। তো এখন আসলে মরিশাসের ডিউটি তো আর নর্মালি 8 ঘন্টা হয়, যেসব আপনার মানে ভালো কোম্পানি যেগুলো এগুলোতে সব 8 ঘন্টা হয়। আর যদি আপনার অতিরিক্ত ডিউটি হয় তো সেটা ওভার টাইম হয়। আর হলো তো আমি তো আপনার আমার যে পিছনে ভিডিওগুলো আছে এগুলো তো আপনারা দেখেন। এখানে হলো আমাদের যে আপনার এই সোম থেকে শনিবার, তো সপ্তাহে 6 দিন ডিউটি হয়। শনিবারে 12টা বাজে বা 1টা বাজে বন্ধ হয়ে যায়। তো শনিবার হাফ বেলা আর রবিবার ফুল। তো আপনারা যারা নতুন, যারা আমাকে মানে বাংলাদেশ থেকে কমেন্ট করেন যে ভাই আমরা যারা নতুন যাব আমরা কি ডিউটির পরে কি বাইরে কোথাও কোনো কাজ কাম করতে পারবো কিনা, হ্যাঁ আপনারা ডিউটির পরে বাইরে কাজ কাম করার সুযোগ আছে, যেহেতু রবিবারে আপনার ফুল ডে বন্ধ থাকে আর শনিবারে হাফ ডে। তো আপনারা যারা নতুন যারা আসবেন আপনারা অবশ্যই বাইরে কাজ করার সুযোগ আছে, এটা কোনো কোম্পানি কাজ করতে নিষেধ করে না, এটা আপনার মানে কোনো সমস্যা নাই, এটা কাজ করতে কোনো বাধা নেই। আর অনেকে বলছিলেন যে ভাই ছুটির দিন বা পার্ট টাইম বাইরে কাজ করলে পুলিশ কোনো ঝামেলা করে কিনা। না ভাই, পুলিশ কোনো ঝামেলা করে না, আপনি পার্ট টাইম বাইরে কাজ করার সুযোগ আছে। আর একটা হলো যে এখন কিন্তু একটা নতুন নিয়ম চালু হইতেছে, এই জন্য আসলে বিষয়টা অন্য সেক্টরটা চালু হইতে একটু বিলম্ব লাগতেছে। এটা হইলো যে আপনার কিছু নীতিমালা আনতেছে নতুন, এই জন্য একটু বিলম্ব হইতেছে। তো আগে যারা আমরা যারা মানে আমরা যারা বিগত সময় যারা মরিশাসে এখন কর্মরত আছি বা যারা আমরা চলে গেছি কাজ করে, তখন কিন্তু একটা সিস্টেম ছিল যে আপনি এক কোম্পানিতে আসলেন, আসার পরে আপনার কোম্পানি ভালো লাগলো না, আপনি ওই কোম্পানি থেকে আপনি পলায় যায় অন্য কোথাও কাজ করছেন। তো এখন অবশ্য একটা জিনিস নতুন, মানে এটা খুব কড়া আইন হইতেছে যে কিছু নীতিমালা আনতেছে যে আপনি যে কোম্পানিতে আসবেন আপনি কিন্তু ওই কোম্পানিতেই থাকতে হবে, আপনি কিন্তু কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, কোনো সুযোগ নাই, কোম্পানি চেঞ্জ করার কোনো সুযোগ নাই। তো আপনারা যারা বাংলাদেশ থেকে যারা ভাবতেছেন যে আবার মরিশাসে আসবেন, আসার পরে আপনারা ওই কোম্পানি ছেড়ে অন্য কোথাও চলে যাবেন, আসলে ওরকম কোনো সুযোগ নেই। এখন বর্তমানে মরিশাস গভর্নমেন্ট আপনার একটা পাসপোর্টের মধ্যে একটা স্ক্যান থাকবে, স্ক্যানার থাকবে, একটা কোড থাকবে। আপনি যদি কোম্পানি থেকে পলায় যান, আপনার অতি সহজে আপনি ধরা পড়ে যাবেন। তো যারা ভাবতেছেন বাংলাদেশ থেকে যে আমরা মরিশাসে যাব, যাওয়ার পরে কোম্পানি চেঞ্জ করব, একবার ঢুকতে পারলেই হয়েছে, এগুলা চিন্তা আসলে মাথা থেকে ঝাড়িয়ে ফেলান। এখন বর্তমানে যে যতটুক মানে আইন হয়েছে, তো আসলে এটা কোনোভাবেই পসিবল না। আর আপনারা এই চিন্তা আপনারা মাথায় কোনো সময় আনবেন না, কারণ এই জন্যই আজকে মনে করেন এতদিন যাবৎ ভিসা বন্ধ, বিশেষ করে এই কারণটাই যে আমরা আসছি, আসার পরে আমরা কোম্পানি চেঞ্জ করছি, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে চলে গেছি, আরো অন্য কোম্পানিতে চলে গেছি, মানে এগুলার জন্যই মানে মানুষ অবৈধ হয়েছে বেশি। তো আপনি একটা জিনিস মনে রাখবেন যে আমি যে কোম্পানিতে কাজ করি, এই কোম্পানিতে যদি আমি থাকি, তা আমি বৈধ থাকি অবৈধ থাকি, এটা কোম্পানির রেসপন্স, এটা কোম্পানি বুঝবে। আর আমি যখনই আমার কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাব, তখন কিন্তু আপনাকে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু আপনার রেনিউ আর হবে না, আপনি অবৈধ হয়ে যাবেন। ওই কোম্পানি যতই চেষ্টা করুক আপনারা কিন্তু বৈধ করতে পারবে না। তো এটা আপনারা মাথায় রাখবেন। আমি বারবার আপনাদেরকে একটা জিনিস বলি, একটা সত্য কথা আজকে মানে আপনাদেরকে মনে করাই দিতেছি, সেটা হলো আপনারা যারা বাংলাদেশে আছেন, যারা মরিশাস আসতে চাইতেছেন, আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাই আমরা মরিশাসে একসময় ছিলাম, এখন বাংলাদেশে আছি, আমরা আবার মরিশাসে যাব। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আগের মরিশাস কিন্তু এখন নেই, ঠিক আছে? আপনার আগের মরিশাস এখন নেই। আপনারা যারা মরিশাসে আসবেন, আসার পরে যে আপনার চিন্তা ভাবনা করতেছেন যে যেখানে যাব ওখানে কাজ করব না, বাইরে কাজ করব, অন্য কোম্পানিতে কাজ করব, এটা একদম ভুল ধারণা, ঠিক আছে? এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে। আপনারা যারাই বাংলাদেশ থেকে মরিশাসে আসবেন, ওই কোম্পানিতে আপনার থাকতে হবে, আপনি অন্য কোথাও কাজ করার কোনো চান্স নাই বর্তমানে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো আপনারা যেটা আমাকে বলতেছেন যে ভাই ভিসার কোনো আপডেট দিতেছেন না, তো আসলে আর কোনো আপডেট আসে নাই, এই জন্য আপনাদেরকে আমি কোনো আপডেট দিতেছি না, ঠিক আছে? আপডেট আসলেই আমি আপনাদেরকে দিব। আমি কেন ভাই, আরো অনেক লোকজন আছে, ওনারাও দিবে, আমাদের আরো সিনিয়র ভাই আছে, আর ওনার অনেক সিনিয়র পার্সন আছে, সবাই দিবে। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছেন যে ভাই আমরা কি পাসপোর্ট জমা দিব কিনা, না ভাই, এখন পর্যন্ত কোনো বড় কোনো নিয়োগ হয় নাই, বেকারির পরে আর কোনো আপডেট আসে নাই। তো আপনারা যা কিছু করবেন আপনারা চিন্তা ভাবনা করে করবেন। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।